Guys, welcome back to our channel bindass family আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও হচ্ছে আমরা গিয়েছিলাম আমার মামার বাড়ি। ওখানে বড় করে ব্রহ্মা পুজো হয়। এদিকে রাধা কৃষ্ণের ঠাকুর এসেছিলো এবং এদিকে এসেছিলো ব্রহ্মা ঠাকুর। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সবাই একসাথে এখানে একটা বড় মূর্তি নিয়ে আসে। খুব ধুমধাম করে এখানে বড় করে উৎসব হয়। তারপর আমরা চলে গিয়েছিলাম মেলায়। এখানে তো মেয়েদের স্বর্গ, এখানে কিনি না কিনে একবার দাঁড়িয়ে তো দেখতেই হয়। প্রচুর মেলা বসেছিল। এখানে চলে এসেছিলো ঠাকুরের ভোগ। এই ঠাকুরের ভোগ দর্শন খুব ভালো। এখানে আমরা লাস্ট টাইম নিয়েছিলাম, খুব কম পড়েছিল, আরও অনেক পুরো ভরে থাকে। চার পাঁচ জায়গায় প্রায় এরকম তারা বক্স এসে থাকে, ডিজে বক্স। এখানে এরা জল, মিষ্টি ইত্যাদি সমস্ত কিছু দান করে থাকে। আমার একটা মামার মেয়ে এখানে করছিল ট্যাটু। এইসব জিনিস আমাদের অতটা ভাল লাগে না, ভয় লাগে করতে অ্যাকচুয়ালি। তারপর আমরা মেলা থেকে ঘুরে এসে করলাম এখানে ডিনার। দিদা আমাদের জন্য এখানে লুচি ঘুগনি ইত্যাদি সব রান্না করেছিল, সবাই মিলে খুব খেলাম। তারপর ফিরে এসে আমার ননদের বার্থডে সেলিব্রেট করলাম আমরা।
ওই জন্যই এসেছিলিস? তাহলে ঠিক আছে।
হাই করো।
Hi guys.
তারপর সবাই মিলে আমরা এখানে কেক খাওয়া দাওয়া করলাম এবং সবাই একে অপরকে মাখামাখি করে একটু মজা করলাম। তারপর রাত্রে আমরা সন্ধ্যের দিকে একটু বানালাম মোমো, অনেক টেস্টি হয়েছিল। আমার ছোট ননদ এখানে মোমো বানিয়েছিল। কিছু আমরা স্টিম করেছিলাম, কিছু ফ্রাই করেছিলাম, যে যার আলাদা মতন পছন্দ। তারপর রাতের ডিনারে ছিল চিলি এঁচোড়।
কি করছিস?
এঁচোড় চিংড়ি। হ্যাঁ,
এঁচোড় চিংড়ি। হ্যাঁ হ্যাঁ,
চিলি চিলি এঁচোড়।
আমরা সবাই মিলে এখানে রান্না করলাম। চিলি এঁচোড় বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমরা সমস্ত দিয়ে এখানে ম্যারিনেট করে তারপর আস্তে আস্তে পকোড়াগুলোকে ভেজে নিয়ে তারপরে ওর পেঁয়াজ, ক্যাপসিকাম যা যা উপকরণ লাগে সেগুলিকে দিয়ে আমরা ভালো করে ভেজে টপ সস দিয়ে টস করে নিলাম। দেখতে এবং খেতে খুবই সুন্দর হয়েছিল। তারপর আমরা একটা বাটিতে কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে ভালোভাবে মিশিয়ে ওর মধ্যে মিশিয়ে দিলাম, যাতে ওর গ্রেভিটা একটু থিকনেসটা বাড়ে। তারপর রাতের খাওয়া দাওয়ার পর আমার ননদ করে দিল আমার হাতে মেহেন্দি।
তাকাও।
এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে like, comment, share and subscribe. Thank you for watching my video.